হয়েছে, গেট খোলো।
বাজার করে নিয়ে আইছেন?
কি মনে হচ্ছে?
বাপরে, কি কি বাজার নিয়ে আসলেন?
হাতে কি ঘোড়া মেলা কিছু।
আচ্ছা চলেন দেখি। চলেন এইগুলো রান্না করে নিতে। কাঁঠাল এত বড় কাঁঠাল আনছেন,
কি
এত বড় কাঁঠাল খাবো নাকি হবে?
কিন্তু আমার একাই লাগবে না,
আমি উঁচা করবারই পারতেছি না, এত বড় কাঁঠাল।
তাই ছোট হয়ে গেছে,
ছোট হইছে। ওরে মা, কাঁঠালের ওজন তাও মনে হচ্ছে যে আট নয় কেজি ওজন, একদম মনে হচ্ছে গাছ পাকা কাঁঠাল, তাই না?
এটা আমারই লাগে। হুম হুম
হম, অনেক সুন্দর বাসনা। কাঁঠালটা এখানে রেখে যাই, কি কি আনছেন চলেন রান্নাঘরে যাই। রান্নাঘরে যাই এগুলো আজরাই। এই যে এত বাজার করা হয়েছে। আসেন দেখি আমার পছন্দের সব মাছটা আনছেন, কি কি সবজি আনবেন তখন আজ যাবো দেখবো। এই যে ক্ষীরা, কচুর লতি আনতেন। কচুর লতি আমার কাছে সব থেকে প্রিয়। কচুর লতি, কচুর লতির সঙ্গে আবার চিংড়ি মাছ হলে ভালো হয়, কিন্তু চিংড়ি মাছটা পান নাই, তাই না?
হুম, সারা বাজার খুঁজছি নাই,
সমস্যা নাই। এটা আহ কি মাছ আনছেন সেটা দেখবো না, দুপুরা করা যাবে না। আর আনছেন কি দেখি, কচুর লতি, তারপরে আনছেন কুমড়া। এটা কুমড়া, চাল কুমড়া। এমন এই যে এই জায়গায় এরকম কে
ওরকমই ওর বংশগত দোষ এটা।
একটা চাল কুমড়া, তারপরে বটবটি, এটা ভাজি খাইলেও ভালো লাগে, তারপরে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। এত কে তিনটাকে এত কি আমরা খাইতে পারবো না? তিন
ভাজলে এগুলো অল্প হয়ে যায়।
কতগুলো বটবটি, একদম তরতাজা সবজি। কিন্তু ঈদের পর থেকে আসলে তরতাজা সবজি পাওয়াই যাচ্ছিল না, সবাই মাংস খাওয়া নিয়ে ব্যস্ত ছিল, হাটে ওইরকম ওঠেও নাই। এগুলো শশা, শশা আনিছে। তারপরে এগুলো কি পটল, পটল আর খুলবো কি এরকম করে ফ্রিজে রেখে দেবো, খুলবো না। এখন দেখি যে কি মাছ আনছে, আসলে মাছটা আজরায় দেখি। এই যে এখান থেকে এই মাছের ডালাটা নামাই, এখানে আবার এই যে সুপারি রাখছে, দেখেন কত বড় বড় সুপারি। এগুলো আমাদের গাছের কত বড় বড় সুপারি ধরছে, অনেক সুন্দর শুকায় গেছে, এগুলো ঢালে রাখি। পান খাওয়ার আসলে মানুষ বলতে আমার মা পান খায়, আব্বা পান খায়। এই দেখি এখন কি মাছ আনছে, এটা কি মাছ?
এটা মনে হচ্ছে ট্যাংরা মাছ, এত ছোট ছোট নাকি? একদম তাজা। আহা, এই তাজা মাছ কতদিন খায় না। আমার এই নদীর পাশেই বাড়ি তো, আমার এই নদীর সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর তাজা মাছ পাওয়া যায়। এখানে এসে অনেকদিন তাজা মাছ খাই না, কিন্তু এই যে আজকে দেখতেছি একদম তরতাজা মাছ। কিন্তু তরতাজা হইলে কি হবে, এগুলো পুকুরে চাষ করা হয়। আসলে নদীর মাছের স্বাদই হচ্ছে আলাদা। এখানে তো আর নদীর মাছ ওরকম পাওয়া যায় না, এগুলো সব চাষ করা মাছ। যাই হোক, দেখি আর কি মাছ। এটা দিয়ে রান্না করলে কি কচুরলতি ভালো লাগবে?
যেটা ইচ্ছা।
এটা হচ্ছে কি মাছ? এটা হচ্ছে সুরমা মাছ। হ্যাঁ, এই মাছগুলো আমার কাছে খাইতে অনেক ভালো লাগে। অনেক সুন্দর বাসনা এই মাছটার। আমার কাছে বাসনা নিতেই ভালো লাগে, অনেক সুন্দর। অনেকগুলো মাছ। এটা দিয়েও কচুরলতি রান্না করলে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। সমস্যা নাই, অনেক সুন্দর মাছ আনছেন। সব বাজারই অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, তাই না? কাটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আমি কিভাবে মাছ কুটি। তো আমাকে যেহেতু কাটাকুটি করতে হবে, আমার ছেলে ঘুম আসছে, ওরা তো এত মাছ কুটতে পারবে না, আমাকে একটু হেল্প করতে হবে। তারপরে ওরা রান্না করবে নি, হেল্প করে দেই। আর আমি যদি রান্না করতে পারি আমি তো রান্না করবোই নি। হম, মাছটা তাহলে কুটি। তখন মাছগুলো কুটবো। এত মাছ তো আমি করতে পারবো না, কারণ আমার ছেলে উঠে যাবে। এই মাছগুলো কুটিয়ে রাখবো আর এগুলো ফ্রিজে রাখবো। এখন এগুলো কোটার টাইম নেই আসলে, এগুলো যেহেতু এখন রান্না করবো না, তো এটা ফ্রিজে রেখে দিই। কোন মাছটা দিয়ে রান্না করলে আসলে ভালো লাগবে এটা সাইডে রেখে দিই, বুঝছেন? এই মাছটার সাইডটা রেখে দেই, আর এইগুলো হচ্ছে কুটি। এটা আমি ফ্রিজে রেখে আসো তো, যাও ফ্রিজে রেখে আসো। জিমের কাজ দাও, ফ্রিজে রেখে। তো যাক, এখন আমি মাছগুলো কুটি। আমি কিন্তু সব পারি, মাছও করতে পারি। আপনারা মনে করবেন যে মাছ করতে পারি না, আমি মাছও করতে পারি। আপনারা তো দেখছেন এর আগের ভিডিওতে। এখন আমি মাছগুলো কুটে নেব। এই মাছগুলো খাইতে একদম ইলিশ মাছের মতো লাগে। এই তো। এই যে দেখুন কত সুন্দর করে মাছটা কাটা হয়ে গেছে।
আমরা বাড়িতে অল্প মানুষ তো, এই জন্য। এইদিকে দেখেন মাছের গন্ধ পায়া বিড়াল এসে মিউ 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 করতেছে। এইখানে তো আসা যাবে না, কারণ বিড়াল হচ্ছে ঠিকভাবে মাছ করতে দেয় না। এই দিক থেকে ওইটা টান দেয়, এই দিক থেকে ওইটা টান দেয়। <laughs> আলিফ তারা দাও বিড়াল। হ্যাঁ
হ্যাঁ।
আলিফ, তুমি এ মাছ খাইতে পারবে?
কই ডিম বাই করো।
ডিম, এই মাছের তো ডিম নাই,
আছে।
এই মাছের ডিম নাই। আর এই মাছ তো তুমি খাইতেই পারবে না, খুবই লেজ, এর লেজও তুমি খাইতে পারবে না, খুবই কাঁচা এই মাছের।
না আছে। আমি এই লেস খাবো রে।
আমার মাছ কাটা কিন্তু কেটে শেষ। এখন আমি কুটবো হচ্ছে ট্যাংরা মাছ। এই যে চারটা মাছই কোটা শেষ। দেখেন তো কিরকম হয়েছে কোটা, কোটা শেষ। এবারে এই যে ট্যাংরা, এই মাছগুলো কুটতে অনেক টাইম লাগে আসলে। এই যে কাটা, তবে তাজা মাছ আছে তো সমস্যা হবে না, কিন্তু একটা যদি হাতে কাটা ফুটে তাহলে মনে করবেন যে হাত একদম অবেশ হয়ে যাবে, মাছ আর একটাও করতে পারবেন না। এই যে মাছের দাড়ি, ডিম আছে, ডিম একদম ভর্তি মাছের পেটে। এই যে এরকম করে সবগুলো মাছ কেটে নেব। এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখুন মাছ কাটা কিন্তু শেষ। আর এই ট্যাংরা মাছ কাটা যে ঝামেলা, কাটতে কাটতে একদম রাত হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাছগুলো কিন্তু ধুয়ে নিছি। আর প্রতিটা মাছের পেটেই একদম ভর্তি ডিম, অনেক ডিম। এটাতেও এই মাছগুলো চারটা কাটে নিছি, এগুলো অর্ধেক ফ্রিজে রেখে দেবো আর অর্ধেক রান্না করবো। দুই রকমের মাছ এখন রান্না করবো। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।